আমাদের প্রিয় নেতা কোনোদিনই কিন্তু তার উপর যে অত্যাচার হয়েছে, পরিবারের উপর নির্যাতন হয়েছে, উনি কোনোদিনই কিন্তু এটা পাবলিকলি বলেন নাই। উনি ওনার মধ্যে ধারণ করেই কিন্তু বুক চাপ, বুকে কষ্ট চাপা দিয়েই কিন্তু উনি আমাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে কিন্তু এই আন্দোলনের রাজপথে উনি হেঁটেছেন। কিন্তু
আমাদের মধ্যমণি সাবেক ছাত্রনেতা, জুলাই গণ অভ্যুত্থানের যুবদলের গুলিবিদ্ধ নেতৃবৃন্দের কাছে উপহার নিয়ে আসার প্রধান অতিথি, যিনি তারেক রহমানের বার্তা নিয়ে আমাদের সিলেটের মাটিতে এসেছেন, সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই অনুষ্ঠানের এই অনুষ্ঠান চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের যারা আহত হয়েছিলেন আমাদের যুবদলের যে সমস্ত নেতাকর্মী, তাদেরকে তাদের সাথে মূলত সৌজন্য সাক্ষাতের এই প্রোগ্রামটি আমি ওদেরকে করার জন্য বললাম। মমিন, মকসুদ, তারেক এবং সম্রাট এই এই চারজনকে বললাম যে একটা শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান এখানে আমরা করতে পারি কিনা, এবং এর মাধ্যমে যেহেতু আমি যুবদলের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে তাদের সাথে কাজ করেছি এবং সিলেটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনারা আন্দোলন করেছিলেন, বিশেষ করে চৌঠা অগাস্ট জিন্দাবাজারে যে সংঘর্ষ হয়েছিল, আমি এটা লাইভ ভিডিও পেয়েছিলাম, দেখেছিলাম। আমি আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা সিলেট জেলা এবং মহানগরী, তাদেরকে কিন্তু আমি ওই সময় সংঘর্ষকালীন সময় দেখতে পেয়েছিলাম। আপনারা প্রত্যেকে জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আন্দোলনে রাস্তায় ছিলেন এবং মহান আল্লাহর রহমতেই কিন্তু আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন, মহান আল্লাহ আমাদেরকে, মহান আল্লাহর রহমত ছিল এই ফ্যাসিস্টের পতন হয়েছে। সর্বোপরি বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাড়ে সতেরো বছর সাত মাস, এখন আরো বেশি হয়েছে, তৎকালীন সময়ের হিসাবটা আমি দিচ্ছি, ওই সময়ের কালটা আমি বলছি যে সতেরো বছর সাত মাস উনি নির্বাচিত জীবনযাপন করছিলেন ওই সময়টায়। এখন এটার সাথে আরো দশ মাস যুক্ত হবে।
আঠারো বছরের উপর চলে গিয়েছে, প্রায় সাড়ে আঠারো বছরের কাছাকাছি উনি আজকে নির্বাচিত জীবন যাপন করছেন। এই নির্বাচিত জীবন থেকেই উনি কিন্তু বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। ভার্চুয়ালি ডিজিটাল পদ্ধতিতে উনি আমাদের সাথে কথা বলতেন, জুম মিটিং করতেন, জুমের মাধ্যমে মিটিং করতেন কিংবা স্কাইপের মাধ্যমে মিটিং করতেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নির্দেশনা দিতেন। উনি এভাবেই কিন্তু আমাদেরকে সারা বাংলাদেশকে উনি সংগঠিত করে সুসংগঠিত করেই কিন্তু উনি বাংলাদেশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আজকে অনেকে অনেক কথাই বলছে, আমরা এটা আমরা এটা এই বিতর্কে যেতে চাই না, এটা নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সঞ্চালকবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে জিয়াউর রহমান সাহেব কিন্তু প্রকৃত দেশপ্রেমিক ছিলেন, সাহসী একজন রণাঙ্গনের একজন সাহসী যোদ্ধা ছিলেন, যিনি তৎকালীন নেতৃবৃন্দ যারা স্বাধীনতার আজকে যে সমস্ত আমাদের ছাত্র নেতৃত্ব এই জুলাইয়ের আন্দোলনকে তারা একক তাদের কৃতিত্ব বলে কৃতিত্ব দাবি করে তারা দীর্ঘদিন বাদানুবাদ করেছে। আপনি কি কখনো দেখেছেন আমাদের প্রিয় নেতা এটার কোনো উত্তর দিয়েছেন? এটা তো প্রয়োজন নাই, কারণ মানুষ কিন্তু সেই স্বাধীনতা যুদ্ধের যে ক্রেডিট আওয়ামী লীগ এককভাবে নিতে চেয়েছিল সেটাও কিন্তু পছন্দ করে নাই, সেই জন্য এটাও কিন্তু কেউ পছন্দ করে নাই। আপনারা খুব এই গত কালকেই দেখেছেন যে শীর্ষ যে মিটিংটি হয়েছে লন্ডনে, সেখানে কে কার সাথে বসেছে, এটাই তো মহান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। আর বাহাস করে আমরা আমাদের শক্তি ক্ষয় করতে চাই না। আমাদের প্রিয় নেতা কোনোদিনই কিন্তু তার উপর যে অত্যাচার হয়েছে, পরিবারের উপর নির্যাতন হয়েছে, উনি কোনোদিনই কিন্তু এটা পাবলিকলি বলেন নাই। উনি ওনার মধ্যে ধারণ করেই কিন্তু বুক চাপ, বুকে কষ্ট চাপা দিয়েই কিন্তু উনি আমাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে কিন্তু এই আন্দোলনের রাজপথে উনি হেঁটেছেন। কিন্তু বিএনপি পরিবারের মতো একটি সংগঠন করেছেন, নির্যাতিত পরিবারের পাশে তাৎক্ষণিক খবর পেলে উনি পাঠাচ্ছেন। উনি বাংলাদেশের কোনো ছেলে কোনো কৃতিত্বপূর্ণ কোনো মানুষ কোনো কৃতিত্বের স্বাক্ষর রাখলে ওখানে পাঠাচ্ছেন। যেমন জুলাসকে দেখেছেন মানিকগঞ্জে হেলিকপ্টার উদ্বোধন উদ্ভাবন করেছিল, তাকে সম্মান জানিয়ে কিন্তু আমাদের বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, তাকে সহযোগিতা করে এসেছে। কুয়েত বিশ্ববিদ্যালয় সুযোগ পেয়েছিল, ভর্তির সুযোগ পেয়েছে, কিন্তু আর্থিক সমস্যায় তারা ভর্তি হতে পারছিল না দুই ভাই। ওখানে উনি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
মাগুরাতে একটি শিশু ধর্ষণের শিকার হয়েছিলেন, সম্পূর্ণ ওই পরিবারের সম্পূর্ণ চিকিৎসা এবং তাদের আইনি প্রক্রিয়ায় সহযোগিতা করেছিলেন জনাব তারেক রহমান। ইতিমধ্যে খুব দ্রুততম সময় ওই এক মাসের মধ্যে মামলার রায় হয়েছে। আমার জানার মতো উনি সরকারের উচ্চ পর্যায়ে কিন্তু উনি কথা বলেছিলেন মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়ার জন্য। উনি প্রতিনিয়ত কিন্তু মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু যে কোনো ঘটনায় দাঁড়াচ্ছেন। এই ঈদের সময় আমরা একটি পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম, নামটা আমি ভুলে গিয়েছি, এটা সিলেটের কাজল অসুস্থ ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওখানে তার চিকিৎসার খোঁজ দিয়েছিলেন, আবার আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমি ওদের মাধ্যমে তাকে একটি বড় ধরনের আর্থিক সহযোগিতা আমরা তারেক রহমানের পক্ষ থেকে করেছিলাম। কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু এখানে দাঁড়াচ্ছি। আমাদের আরেকটি যুদ্ধ বাকি, মানে সংগ্রাম বাকি আছে, গণতন্ত্র ফেরার জন্য ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার যে সংগ্রাম, ওই সংগ্রামটা বাকি আছে। ওই সংগ্রামটার জন্য পরিশীলিত রাজনীতি করতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণের মাধ্যমে। সামনে নির্বাচন আসছে, আমাদেরকে ভোট চাওয়ার জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে। আপনারা এমন কোনো আচরণ করবেন না যাতে মানুষ আমাদের উপর বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করে, এমন কোনো আচরণ করবেন না। আমি ইনশাল্লাহ আপনাদের নিয়ে আশাবাদী। এতগুলো বৃহৎ তারুণ্যের সমাবেশ করলাম সারা বাংলাদেশের চারটি, কোথাও যুবদলের ছেলেদের নামে, ছেলেদের নেতা, যুবদলের কোনো জেলা নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো নেগেটিভ কোনো কমপ্লেইন আমার কাছে আসে নাই। এই যুবদলকে প্রথম ছয় মাস আমি অনেক কষ্ট করে, আমি এবং সাধারণ সম্পাদক দুজনেই প্রতিনিয়ত প্রত্যেকদিন সকালে ঘুম ভাঙত বিভিন্ন অভিযোগ নিয়ে, আমরা কষ্ট করে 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 আজকে একটা শেপে একটা শেপে যুবদলকে আমরা আনতে পেরেছি জনাব তারেক রহমানের নির্দেশনায়। উনি আমাদের অভিভাবক, উনি আমাদেরকে কোনো প্রবলেম দেখলে ফোন করেন, নির্দেশনা দেন। আমরা ওভাবে দলটাকে সুসংগঠিত করছি। এখন আর পারতপক্ষে কমপ্লেনের সংখ্যা আমি মনে করি একদম এক পার্সেন্টও নাই, পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্টে চলে, পয়েন্ট ফাইভ জিরোতে আছে, point five zero not zero five. আমি পয়েন্ট ফাইভ জিরো কথা উল্লেখ করছি, এই একের অর্ধেকে আছে। আমি এটাকে শূন্যের কোটায় আনতে চাই। এই সমস্ত ক্ষেত্রে অসাংগঠনিক অসাংগঠনিক কোনো কাজ কেউ করলে আমরা কিন্তু জিরো টলারেন্সে আছি। জিরো টলারেন্সটা বুঝতে পারছেন কি, কাউকে কোনো ক্ষমা করা হচ্ছে না। এবং এই বহিষ্কারাদেশ কিন্তু আগামী নির্বাচন পর্যন্ত পার্টি উইথড্র করবে না।
সুতরাং যে বহিষ্কার হচ্ছে হচ্ছেন তার সামাজিক অবস্থা নষ্ট হচ্ছে এবং তার কিন্তু মানসিক অবস্থা খুবই খারাপ থাকছে। সুতরাং প্রত্যেকেই এই পদ বাঁচিয়ে রাখার জন্য দলীয় নির্দেশনা মেনে চলবেন, চলবেন তো?
আজকের সভার সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সিলেট জেলা যুবদলের নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন ভাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিগত জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা এবং মহানগর শাখার যে সকল নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছেন তাদের সম্মানে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার প্রদানের আজকের প্রধান অতিথি, যার নেতৃত্বে সারা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বিগত জুলাই আগস্ট আন্দোলন সহ প্রতিটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছে আমাদের যুবদলের অভিভাবক শ্রদ্ধাভাজন নেতা যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত রয়েছে। বিগত আন্দোলনে আমরা যারা হামলা মামলার শিকার হয়েছিলাম এবং বিভিন্ন ভাবে আওয়ামী ফ্যাসিস্ট এবং পুলিশের নির্যাতনে কারাবরণ করেছিলাম, এই কারাবরণ করেছিলাম আমরা ডামি নির্বাচন অনুষ্ঠানের আগে আমাদেরকে কারাগারে রেখে ফ্যাসিস্ট সরকার ডামি নির্বাচন করেছিল। তারপর দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের আপামর জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল। আমাদের আজকের প্রধান অতিথি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে সারা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই জুলাই আগস্টের আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন। আপনারা জানেন, প্রতিটি রাত্রে আমরা সাংগঠনিকভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের আজকে প্রধান অতিথি আমাদেরকে আগামীকাল কি করতে হবে দিক নির্দেশনা দিতেন। আমরা সেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছি। আপনারা প্রতিটি আন্দোলনে প্রতিটি দিন ছাত্রদের সাথে, যুবকদের সাথে প্রতিটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। অনেকে আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, চোখে গুলিবিদ্ধ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। আপনাদের এই তিতিক্ষার জন্য আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। কিন্তু মনে রাখতে হবে, এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হলে আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা মতো কাজ করতে হবে।
আজকে একটি বিশেষ দিন, আমাদের দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে আমাদের অনেক যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক তথা বাংলাদেশের আপামর জনসাধারণের একটি গোষ্ঠী গুলিবিদ্ধ হয়েছিলেন। আজকে সেই অনুষ্ঠানকেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের যুবদলের সভাপতি আব্দুল মুনাইম ভাই আমাদের সিলেটে অবস্থিত হয়েছেন। যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে এবং যারা এই দুই হাজার চব্বিশ সালের চারই আগস্টে গণ অভ্যুত্থানে সরাসরি উপস্থিত হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন, অনেকে লিস্টে লিস্টেড হন নাই। আমি আহ্বান জানাবো আমার সিলেট জেলা যুবদলের সম্মানিত সভাপতি এবং মহানগর যুবদলের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদককে যারা লিস্টেড হন নাই তাদেরকে লিস্টেড লিস্টেড করার জন্য।
সাথী বন্ধুরা, অগাস্ট আন্দোলনে যারা গুলিবিদ্ধ হয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে তাদের সম্মানিত করার যে প্রক্রিয়া শুরু হয়েছে তারই ধারাবাহিকতায় পরপর অনেকবার তাদের সম্মানিত করা হয়েছে। সিলেটে আজকে আমাদের সম্মানিত সভাপতি সাহেব সিলেটে এসে তাদের সম্মানিত করছেন, তার জন্য আমি এই মহানগর যুব দলের পক্ষ থেকে সম্মানিত সভাপতি সাহেবকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা।
গত বিগত চব্বিশ চব্বিশের আন্দোলনে, গণ অভ্যুত্থানে, ছাত্র এবং জনতার আন্দোলনে প্রথমে উনিশ আঠারো জুলাই শুক্রবার ছিল, আমরা বন্দরবাজারে উপস্থিত হয়ে পুলিশের সম্মুখীন হই ছাত্রদের সাথে নিয়ে। এরপরে পর্যায়ক্রমে আমাদের সিলেট শহর শহরে সর্বোচ্চ নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই আন্দোলনে শরিক হই। আমার পুরো শরীরে প্রায় ছাপ্পান্নটা বুলেট আছে, লেগেছে। আমি প্রচুরভাবে আহত হই। আমার অনেক সহযোদ্ধারা আমাকে ঘটনাস্থল থেকে নিয়ে যায়, পরে উসমানী মেডিকেল তথা প্রাইভেট মেডিকেলে চিকিৎসা গ্রহণ করি। এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। ধন্যবাদ জানাই সিলেট জেলা ও মহানগর যুবদলকে আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
চব্বিশে আন্দোলনে আঠারো তারিখে যখন শুক্রবার ছিল, আমরা কোর্ট পয়েন্টে যখন আমরা প্রোগ্রাম শুরু করি, তখনই শেখ হাসিনার এই পুলিশ বাহিনী আমাদের উপরে গুলি গুলি চালায়। তখন আমরা অনেক আমরা আন্দোলন করতে গিয়ে অনেকেই গুলিবিদ্ধ হয়েছি। আমারও আমার শরীরে বুকে অনেক গুলি লেগেছে এবং অনেক নেতৃবৃন্দ আছে আমাদের যুব দলের এখানে উপস্থিত, তারাও আহত হয়েছে। শিপন ভাই আমার শিপন ভাই আমাদের যুব দলের শ্মশান সম্পাদক, উনিও গুলিবিদ্ধ হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই সিলেট জেলা মহানগর যুব দলকে আমাদেরকে দু একটা কথা বলার সুযোগ সুযোগ দেওয়ার জন্য।
যখন ম্যাডাম অবরুদ্ধ, তখন চতুর্দিকে পুলিশ যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে, মোবাইল বন্ধ। তখন এই দলের টানে আমি বর্তমান আমাদের তৎকালীন ছাত্রদল সভাপতি সাইদ ভাই এবং আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলেন মকসুদ ভাই, নেতৃত্বে আমি আমার সহযোদ্ধা দিলওয়ার হোসেন দিনার, এখন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক রাজ সাক্ষী, প্রচার সম্পাদক তুফায়েল রাজ সাক্ষী, আমরা তেমুখী পয়েন্টে ব্যারিকেড দেই মিছিল করতে যাই। তখন তিনটি বাহিনী আমাদেরকে র্যাব, পুলিশ এবং এখানে উপস্থিত অনেক সিনিয়র সহসভাপতি এবং সহযোদ্ধা আছেন জেলেপি, আমাকে তৎকালীন ব্যারিকেড দেয়। ব্যারিকেড দেওয়ার পর আমাকে প্রথম দুটি পা রাইফেলের বেড দিয়ে বাড়ি দিয়ে ভেঙে ফেলে। এর পরবর্তীতে দশটাতে এক পর্যায়ে সেকেন্ড তৎকালীন জালালাবাদ থানার সেকেন্ড ওসি জাকির ছিল, যে সাইদুল হত্যার মামলায় সাজাপ্রাপ্ত, সে বলে তুই কার ডাকে এখানে এসেছিস, খালেদা জিয়ার ডাকে, আর তোর খালেদা জিয়া কই, খারাপ ভাষায় একটা গালি দেয়। সে কুমিল্লা ছাত্রলীগের সেক্রেটারি ছিল। তখন আমি এক পর্যায়ে বলছি আমাকে মেরে ফেলো, কিন্তু আমার নেত্রীকে গালি দেবে না। ধরতে ধরতে এক পর্যায়ে তার রিভলভারের গুলি আমার এখনো ডান পাশে, কিন্তু ডান পাশে আছে, আমি গুলি নিয়ে এখনো আছি।
তিন তারিখের কথা বলতেছি, রাত সাড়ে দশটার সময় পুলিশ যখন আমাদের কাছ থেকে সিলিন্ডার করে চলে যায়, তখন আমরা বাড়িতে ফিরে আসি। চার তারিখ আমি সকাল সাড়ে সাতটার দিকে না খেয়ে
আমি শেয়ার মারি
বাইরে আসি। শুরু হয় তুমুল যুদ্ধ, আপনারা জানেন সকালকের দিকে বন্দর থেকে আমি এবং আমাদের আরেক সহকর্মী সহযোদ্ধা রুনা ছিল। রংমহল পয়েন্ট থেকে আমরা মাইল করে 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 আমরা উপসর যাই। উপসর আমি আপনার এই যে উপসর যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা আমি শুরু করি, করে আবার উপসর হয়ে মীরাবাজার হয়ে শিবগঞ্জ হয়ে আবার আমি কুমারপাড়ায় না সড়কে চলে। আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, প্রতিটি প্রতিটি প্রোগ্রামে ছিল অত্যন্ত কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হতো। সেই হিসাবে আমি একটি স্মৃতিচারণ করি। বিগত দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই কোর্ট পয়েন্টে জুমার নামাজের পরে আমাদের উপর আওয়ামী পুলিশ বাহিনী, র্যাব, সোয়াত সহ অতর্কিত আমাদের উপর আমরা হামলা করে। সেই হামলায় আমাদের সিলেটের একজন সাংবাদিক তুরাব নামে একজন সাংবাদিক নিহত হয়। আমি আমার সহযোদ্ধা বন্ধু, আমি নিজেও স্প্রিন্টার বিদ্ধ হই, আমাদের উরুতে আমার উরুতে এবং আমার মাথায় স্প্রিন্টার স্প্রিন্টার বিদ্ধ হই। আমি সাথে সাথে আমরা পার্শ্ববর্তী হসপিটালে গিয়ে আমরা প্রাথমিক চিকিৎসা শেষে আমরা নিরাপদ স্থানে চলে যাই। প্রিয় উপস্থিতি, আজকে প্রধান অতিথিদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। আমরা দীর্ঘ বিগত পনেরোটি বছর আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি নিজের প্রয়োজনে নিজের জীবন দিতে হয়, সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আমরা আমৃত্যু সংগ্রাম করে যাব।